আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। এগারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আজকে আমরা চলে আসলাম মেরাদিয়া পাখির হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি পাখি পেয়ে যাবেন। এই হাটটি প্রতি বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ভাই লাভবা জোড়া কি রানিং?
হ্যাঁ, এটা রানিং পাখি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো। এই জোড়াটা কত পড়বে?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া। আর এখানে আর একটা সিঙ্গেল আছে,
সিঙ্গেলটা হলো টেম পাখি,
এটা কি মেল না ফিমেল ভাই?
ফিমেল মেয়ে পাখি, এটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা। আর এখানে ককাটেল জোড়া কি রানিং?
একটা রানিং ডিম বাচ্চা করা একদম ফুল রানিং।
এটা কত
পাল্টা হেভি পাল্টা হলো মেয়ে, এটা ছেলে, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
কত পড়বে এই জোড়াটা? পাঁচ হাজার টাকা। আর এখান থেকে নিলে জোড়া
এখানে পনেরোশো টাকা পিস গেরেগুলা।
পিস না?
আর একটা আছে টেম মাসে লোটেনোটা টেম, লোটেনোটা একটা পঁচিশশো টাকা, আর ওগুলো পনেরোশো টাকা।
আর কত এটা? পঁচিশশো টাকা। আর গ্রেটা কি জোড়া?
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা, রানিং জোড়া ডিম বাচ্চা করা।
পঁয়ত্রিশশো টাকা রানিং। আর এখানে বাজি গাইলে কত পড়বে?
বাজিগরগুলো আছে পাঁচশো টাকা, ছয়শো টাকা, বিভিন্ন দামের আছে জোড়া।
ফোন নাম্বারটা বলে দেন ভাই।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কালশি ডবল।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি ঢাকার ভিতর দেওয়া যাবে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই এখানে একজোড়া সানকোনর আছে।
ভাই সানকুনুরটা পঁচিশ হাজার টাকা, মেয়ে ফিমেলটা হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং করা ফিমেল, মেলটাও কিন্তু মেলটা একটু ট্যাম আছে, ফিমেলটার একটু চোখের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, কত জোড়াটা?
জোড়াটা হলো আপনার হলো একদম বাইশ হাজার টাকা, একদম অফার।
একদম বাইশ হাজার।
এবং এই ফিমেলটা ভালো থাকলে একটা পাখির দামই আসলে বিশ হাজার। বিশ হাজার।
আর এখানে লাভবার্ড আছে একটা সিঙ্গেল দুই হাজার টাকা, মেল এটা।
লাভবারটা দুই হাজার টাকা, মেল। হ্যাঁ মেল।
আর ককাটেল কি কত পড়বে ককাটেল?
কোকাটেল এই যে এই যে এটা ক্রিম ফেস ভাইয়া, এটা হলো ক্রিম ফেস, এটা হাই মিউটেশনের পাখি।
হ্যাঁ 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 ক্রিম
এই ফিমেলটার দাম একদম তিন হাজার টাকা, আর এইটা পনেরোশো টাকা, অনলি পনেরোশো।
হ্যাঁ এটা পনেরোশো টাকা না?
আর এই কল ট্যাম করা কোকাটেল বাচ্চাগুলোর দাম হলো, এই দুইটা হলো পনেরোশো করে, আর এটা আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ আঠারোশো টাকা। আর এটা কি আপনার?
ঠিক আছে? হ্যাঁ এটা জোড়া, জোড়াটা একদম ছয় হাজার টাকা।
এই জোড়াটা কত পড়বে ভাই?
এই ধর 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 বান্ধ, ছয় হাজার টাকা, একদম ছয় হাজার এটা।
একদম ছয় হাজার। একদম ছয়।
আর এই ফোর পাঁচশো সাত হাজার টাকা, একদম ব্রিডিং পেয়ার সাত হাজার।
ফর পাঁচ জোড়াটা সাত হাজার টাকা ব্রিডিং।
আর একটা ইংলিশ বাজরিগার আছে মেল, এটা একদম তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার টাকা,
আর ডায়মন্ড ডোপটা ভাইয়া মাত্র দুই তিনশো টাকা।
তিনশো টাকা না?
জি জি, এই আমার কাছে ছিল।
তোমার ফোন নাম্বারটা বলে দেন।
লোকেশন হলো বাসাবো zero zero nine two zero seven eight two five zero one.
Location বাসাবো না?
Location Basabo.
Delivery সম্ভব?
হ্যাঁ ডেলিভারি সম্ভব।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতেটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ভাই ইয়েলো রিংনেক, এটা সাত মাসের বেবি, একদম সুপার টেম, কথা বলতে পারে।
ইয়েলো রিংনেক। মেল হবে না ফিমেল? মেল না ফিমেল?
ভাই এখনো শিওর না, ডিএনএ করা নাই তো, মেল হওয়ার সম্ভাবনা বেশি।
কথা বলতে পারে? কি কি বলে ভাই?
হ্যাঁ কথা বলতে পারে। এটা মিঠু বলে, মাম্মি বলে, শীষ বাজায়।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম ভাই উনিশ হাজার পাঁচশো টাকা, যদি কেউ নিতে চায় একদম আঠারো হাজার পাঁচশো টাকা।
একদম আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ
ফিমেল হওয়ার চান্স আছে না?
হ্যাঁ, ফিমেল মেল দুটাই হতে পারে, শিওর না, বয়স কম তো।
বলা যেতেছে না। একদম আঠারো হাজার পাঁচশো।
একদম আঠারো হাজার পাঁচশো।
তারপর কি আছে ভাই এখানে?
এখানে আপনার রে লাভবার্ড আছে রানিং পেয়ার।
এটা রানিং
হ্যাঁ হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট, এটা রানিং না, এটা নিউ অ্যাডাল্ট। এটা হচ্ছে আপনার চাওয়া দাম পাঁচ হাজার টাকা, যদি কেউ নিতে চায় একদম পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
এখানে একটা আছে একদম সুপার ফ্লাইট এম।
হুম হুম
হ্যাঁ, এই যে ইয়াটা ব্লু মাস্কটা, এটা আপনার চাওয়া দাম হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, যদি কেউ নিতে চায় একদম আটত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা কত?
টুনটুনি বলে ডাক দিবেন, ওইটা হাতে আসবে।
মেল না ফিমেল ভাই? মেল না ফিমেল?
এটা মেল সিঙ্গেল।
মেল। আর এই জোড়াটা কি রানিং?
আর ইউইংটা রানিং পেয়ার। এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে ছয় হাজার টাকা, যদি কেউ নিতে চায় একদম সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, এখানে আরেক জোড়া আছে নিউ অ্যাডাল্ট অফলাইন, এগুলো আপনার হ্যাঁ নিউ অ্যাডাল্ট।
নিউ এডাল এটা। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা, যদি কেউ নিতে চায় একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আর এই জোড়াটা চাওয়া দাম আপনার পঁয়তাল্লিশশো, যদি কেউ নিতে চায় একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর ককাটেলটা কত পড়বে?
এটা ফিমেল ভাই, এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, যদি কেউ নেয় একদম আঠারোশো টাকা।
টেম নাকি এটা?
না না, নন টেম।
নন টেম। আর বাজিকার
বাজিকার দুইটা বাচ্চা আছে সাথে। আপনার এই জোড়াটা হ্যাঁ হ্যাঁ ফ্যামিলি প্যাকেজ।
ওদের ওদেরই বাচ্চা প্যাকেজ
আপনার প্যাকেজ চাওয়া দাম হচ্ছে ষোলোশো টাকা, যদি কোনো ভাই নিতে চায় একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
পনেরোশো, হ্যাঁ, দুইটা বেবি সহ।
আর এই জোড়াটা কত পড়বে ভাই?
হোয়াইট ফেস জোড়াটা পড়বে ভাই চাওয়া দাম চার হাজার টাকা, যদি কেউ নিতে চায় একদম আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
হ্যাঁ, এখানে আপনার গ্রে কোকাটেল আছে দুই পেয়ার, এগুলা চাওয়া দাম চার হাজার টাকা, নিলে একদম পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আর এগুলো জোড়া কত? পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, বাজিগার, বাজিগার আপনার এগুলা যা আছে মোটামুটি সবগুলাই রানিং পেয়ার।
আর এখানে যে বাজিকা নিলে কত পড়বে?
এগুলা চাওয়া দাম আটশো টাকা, যদি কেউ নিতে চায় একদম সাতশো টাকা। অ্যালবিনোটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক দুই নয় এক হাজার টাকা। আর এখানে ডায়মন্ড টপ আছে
ডায়মন্ড ডব আছে, ডায়মন্ড ডবগুলো সবগুলো রানিং।
রানিং না?
ডায়মন্ড ডব আপনার হচ্ছে পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো, একদম তেরোশো টাকা রাখতে পারবে।
হ্যাঁ, একদম তেরোশো টাকা জোড়া। হ্যাঁ
আর বাচ্চা কি আপনি?
হ্যাঁ হ্যাঁ, এখানে কিছু বেবি আছে আপনার, পাইনাপেল কনুরের বেবি আছে, সান কনুরের বেবি আছে, লাভ বার্ডের বেবি আছে।
কোনটা কত ভাই?
এই যে সান কনুরের বেবি আছে, সানটা হচ্ছে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা পিস,
হ্যাঁ, আর পাইনাপেল কনুর হচ্ছে আপনার আটত্রিশশো টাকা পিস।
আটত্রিশশো টাকা।
হ্যাঁ, আর লাভ Bird আছে, লাভ বার্ডের বাচ্চা হচ্ছে আপনার তেরোশো টাকা পিস।
বয়স কদিন হবে এগুলোর?
এগুলার মোটামুটি অ্যাভারেজে সবগুলার বিশ পঁচিশ দিন করে আছে।
বিশ পঁচিশ দিন বয়স।
হ্যাঁ, এক মাসের ভিতরে আছে মোটামুটি।
লাভবার কত? পনেরোশো।
হ্যাঁ,
আর কিছু আছে
আর কিছু নাই। আপনার কোকাটেল আছে কিছু, কিছু বাচ্চা কোকাটেল, নিওর বাচ্চা একটা অ্যালবিনো আর একটা হচ্ছে গ্রে।
রে?
গ্রেটা চাওয়া দাম পনেরোশো, নিলে একদম তেরোশো। অ্যালবিনোটা চাওয়া দাম পঁচিশশো, নিলে একদম দুই হাজার। আর লোটনোগুলো হচ্ছে পার পিস পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম দুই হাজার টাকা পিস।
আজকে ছিল কালেকশন ভাই।
হ্যাঁ,
ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বারটা হচ্ছে zero one seven zero double seven zero seven eight two zero. Location Basabo Nandipara.
Delivery সম্ভব সব জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, পুরো বাংলাদেশ।
বাসায় কি এগুলো আরও আছে না?
হ্যাঁ, বাসায় আর অনেক পাখি আছে, যদি কারো কেউ নিতে চায় যে কোনো পাখি দেওয়া যাবে ইনশাল্লাহ।
চাইলে দেওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাই, আল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এখানে বাজিকার আছে লুটিনো, এগুলো কি বাচ্চা না রানিং ভাই?
জি, সবগুলো নিউ অ্যাডাল্ট।
New adult. Lutino গুলো কত পড়বে?
এইখান থেকে অ্যাভারেজে যা নিবে পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়া,
পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়া। আর পিস নিলে কত পড়বে? আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো।
নিউ অ্যাডাল এগুলো।
হ্যাঁ, নিউ অ্যাডাল্টও আছে, অ্যাডাল্টও আছে।
আর এই যে ককাটেল গ্রেটা, এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা দুই হাজার টাকা,
ফিমেল। এটা কত পড়বে? দুই হাজার টাকা। আর এই লাভবার জোড়া কত পড়বে?
এটা ছয় হাজার টাকা জোড়া,
এটা পড়বে ছয় হাজার টাকা। রানিং পেয়ার এটা।
Running pair.
আর এই গ্রে ককাটেল জোড়া কি রানিং?
হ্যাঁ, এগুলো রানিং জোড়া আছে, এগুলো নিতে পারেন। এগুলো সাড়ে তিন হাজার টাকা জোড়া,
এই জোড়াটা কত পড়বে? এই জোড়াটা পড়বে সাড়ে তিন হাজার টাকা।
এটাও সাড়ে তিন হাজার।
এটাও সাড়ে তিন হাজার টাকা। আর কিছু আছে আপনার?
না, zero one eight seven two seven nine two three five nine, location Mirpur এগারো।
ফোন নাম্বারটা বলে দেন। ডেলিভারি সম্ভব না?
জি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
থাক থাক।
না, ইনলেট টিয়া, ইনলেট
এটা কি রিং রিং নেক টিয়া না? জোড়া জোড়া তো এটা না?
জোড়া
রানিং। এই জোড়াটা কত ভাই?
জোড়া ছয় হাজার।
জোড়া ছয় হাজার টাকা। কিছু কম আছে না?
কেউ জোড়া নিলে মনে হয় পাঁচশো টাকা কম রাখা যাবে, সাড়ে পাঁচ হাজার।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা কম রাখবে, সাড়ে সাত হাজার টাকা। আর এই কিং কোয়েল, কিং কোয়েলের বয়স কয়দিন?
তিন করার বয়স এক মাস,
এক মাস। জোড়া কত করে এটা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা জোড়া। আর এখানে বাজিকার জোড়াটা কত?
বাজিকের ভাই দুইটাই ছেলে, তিনশো টাকা পিস।
কত করে পিস? তিনশো টাকা পিস। আর লাভবার জোড়াটা কত পড়বে?
লাভবা জোড়া সাড়ে চার হাজার।
লাভবার জোড়াটা সাড়ে চার হাজার টাকা। আর এগুলা পিস কত?
এগুলো পিস দিলে দুই হাজার।
এগুলা পিস হচ্ছে দুই হাজার টাকা করে। আর এই বাজিকার নিলে কত পড়বে?
হলুদ জোড়া পড়বে এক হাজার, আর ওই ক্লাসিক জোড়া আটশো।
লুটিনো হচ্ছে এক হাজার আর ক্লাসিক হচ্ছে আটশো। আর লাভবার জোড়াটা কত?
লাভবা জোড়া সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। আর ডায়মন্ড আপ কত?
ডায়মন্ড নাম বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া। আর এই রানিংগুলো কত করে জোড়া? ছয়শো টাকা জোড়া। ফোন নাম্বারটা বলে দেন।
Mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো, কালসু।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। লাভবারটা কি টেম?
হ্যাঁ, টাইম ফুল টাইম।
এটা বয়স কয়দিন?
এটা বয়স দুই মাস চলে।
দুই মাস।
হুম,
এটা কত চাচ্ছেন ভাই?
এটা আপনার চাইতেছি দু হাজার টাকা।
দুই হাজার টাকা চাওয়া দাম। বিক্রি তো কিছু কম আছে না?
হ্যাঁ, একই।
আর এটা? এটা দুই হাজার টাকা।
এগুলো ট্যাম করা, এই সাইড সম্পূর্ণ ট্যাম করা।
টেম করা না?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ট্যাম করা, ককাটেল ট্যাম করা দোনোটা।
আর ভিতরেটা টেম করা। ককাটেল কত?
এটা হলো আড়াই হাজার টাকা, এটা হলো দু হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এগুলো কি রানিং?
হ্যাঁ, এগুলো রানিং।
এগুলো কত করে জোড়া?
এগুলো হলো চার হাজার টাকা, এটা হলো চার হাজার টাকা, এটা হলো সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। আর এই জোড়াটা কি রানিং নাকি?
না, এয়ারটেল
এটা কত?
এটা সাড়ে তিন হাজার টাকা।
এটা এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ
আর এখানে বাজিকার কি রানিং?
হ্যাঁ, রানিং রানিং।
এগুলো কত পড়বে জোড়া?
এগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
জি।
আর এখানে গুগু আছে, অস্ট্রেলিয়ান গুগু,
জি, অস্ট্রেলিয়ান গুগো জোড়া আটশো টাকা।
জোড়া কত করে এটা? রানিং এগুলা
হ্যাঁ, রানিং, পিওর রানিং।
আটশো টাকা জোড়া না?
জি।
ফোন নাম ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine one six seven zero five six seven four, Rasulbagh, Shapla Chattar, Chittagong road.
location Delivery সম্ভব? ঠিক আছে, আল্লাহ আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ককাটেল কি রানিং এগুলা?
না ভাই, এগুলো নিউ অ্যাডাল্ট ভাই, বয়স সাত আট মাস, তিন হাজার টাকা ভাই।
নিউ বয়স কয়দিন? জোড়া কত পড়বে এগুলার? তিন হাজার টাকা জোড়া।
জি ভাই, তিন হাজার টাকা।
পিস কত? পনেরোশো
পিস পনেরোশো টাকা অফার ভাই।
অফার। আর এখানে লাভবার আছে ভাই
এগুলো লাভবার আছে ভাই, এই জোড়াটা চার হাজার টাকা ডিম বাচ্চা করা।
চার হাজার টাকা করা,
আর গ্রিন ফিশ এটা পনেরোশো টাকা, আর এগুলো বারোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। আর এটা বারোশো টাকা। আর এখান থেকে নিলে
এই জোড়া একদম পঁয়তাল্লিশশো টাকা ভাই, ইয়েলো ফিশার পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো। আর এটা সাড়ে চার হাজার।
এটা সাড়ে চার হাজার টাকা জোড়া। জি, এই জোড়া তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
আর এই জোড়াটা কত? তিন হাজার টাকা। আর এইখানে কিছু আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Zero nine five double four three nine zero three four, location Tongi.
Delivery সম্ভব?
সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ ইনশাআল্লাহ ভাই ভালো আছে, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভালো আছি ভাই। আজকে মেরাদিয়া হাটে না?
জি, মেরাদিয়া হাট।
বাজিগার দিয়ে শুরু করি।
হ্যাঁ, লুটিনো বাজারে শুরু করেন, সবই রানিং পায়ার, ডিম বাচ্চা করানো।
লুটিনো বাজিগার রানিং পেয়ার এগুলা ডিম বাচ্চা করানো। জোড়া কত পড়বে এটা?
এটা জোড়া এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, রানিং গুগু এটাও এক হাজার টাকা জোড়া।
ডায়মন্ড টপ running এক হাজার টাকা।
হ্যাঁ, diamond running pair. হুম,
ডিম বাচ্চা করা আপনার বাসায়?
হ্যাঁ, ডিম বাচ্চা করা এগুলা।
তারপরে এখানে জোড়া পাল আছে ভাই,
এটা ফিমেল, ডিম বাচ্চা করা ফিমেল।
লুটিনো পাল না এটা?
হ্যাঁ, পাল, লুটিনো পাল।
জোড়া এটা রানিং মাস্টার জোড়া।
হ্যাঁ, মাস্টার জোড়া। হ্যাঁ, হুম, এই জোড়াটা আপনার সাত হাজার টাকা।
এই জোড়া কত পড়বে? সাত হাজার।
হুম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কিছু কম আছে তো ভাই না? ঠিক আছে। আর লাভার এটা কি ফিশার?
লাভবার্ড হলো ফিশার, ফিশার হলো যে আপনার পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, তার এটা এই প্রথম ডিম বাচ্চা করবে।
নিউ অ্যাডাল্ট না রানিং?
হ্যাঁ, প্রথম।
প্রথম নিউ অ্যাডাল্ট ধরতে গেলে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর এখানে লুটিনো আছে এক জোড়া,
এরপরে লুটিনো, এটাও ডিম বাচ্চা করা, এটাও ডিম বাচ্চা করা, এগুলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এই ডিম বাচ্চা করা এক জোড়া জাবা আছে রান্নি।
আপনার বাসায় ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার চার হাজার টাকা করে না?
হ্যাঁ,
দুজন নিলে কেউ কিছু কম আছে।
এটা একটু কম বেশি করা যাবে, সমস্যা নেই।
আর জাবা আছে হোয়াইট জাবা,
জাবা, হ্যাঁ, হোয়াইট জাবা এক, এটাও ডিম বাচ্চা করা, দুই হাজার টাকা জোড়া।
এটা ডিম বাচ্চা করা দুই হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কিছু আছে?
একটা টেম লাভবাটা ছিল।
টেম লাভবার। এই গুগু কি আপনার ভাই?
হ্যাঁ, গুগু আমার অস্ট্রেলিয়ান গুগু।
এটা কি অস্ট্রেলিয়ান গুগু না? এই জোড়াটা কত?
এই জোড়াটা বারোশো টাকা, এক হাজার টাকা বিক্রি। ডিম বাচ্চা করা, হ্যাঁ, একটা রাং ডিম বাচ্চা করা, সাইজ বড় সাইজ, অস্ট্রেলিয়ান।
এক হাজার টাকা ডিম বাচ্চা করানো এক হাজার টাকা।
হ্যাঁ, সিঙ্গেল ডাউন যাব। এই যে এটা ফুল টেম, হ্যাঁ, কামড় দেয় না।
টেম লুটিনো না?
এটা Lutino, lutino.
Mail না ফিমেল এটা?
এটা মেলব।
বয়স কিরকম হবে এটার?
বয়স হলো কত আপনার? তিন মাস,
তিন মাস। তিন মাস না?
লাল চোখের। হ্যাঁ, না, নিজে নিজে খায়।
হ্যান্ড ফিড কয় তো না খায় নিজে নিজে? কত পড়বে এটা?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে না? ঠিক আছে, phone নাম্বারটা বলে দেন।
Okay, zero one nine one five two zero six four six nine.
Location
Location Demra Amulla.
Delivery সম্ভব তো না?
হ্যাঁ, দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।